আজকের রেসিপি ছিল আমার গরুর মাংসের চাপ। এই গরুর মাংসের চাপ বাসায় আমরা খুব সহজ করে যে বানিয়ে খেতে পারি, ঘরে থাকার উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা ছুরির সাহায্যে আমি গরুর মাংসগুলো স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে আমি একটা সেকনিতে ছেঁকে নিচ্ছি পানিগুলো। আচ্ছা, মশলাটা রেডি করছি। মশলার ভিতরে আমি নিয়েছি 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ। এখানে আমি কোনো টক দই বা কোনো ভিনেগার ব্যবহার করব না। একটা লেবুর রস আমি পুরো চিপড়ে নিচ্ছি। এখানে সয়াবিন তেল দিয়েছি 4 টেবিল চামচের মতো হবে। এবার ভালোভাবে হাতে সব মশলাগুলো মিক্স করে তারপর আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। আপনার হাতে যদি সময় থাকে সারা রাতের জন্য আপনি নর্মাল ফ্রিজে রেখে দিয়ে পরের দিন এটা ভাজতে পারেন। তো আমার হাতে বেশি সময় নেই, এই জন্য আমি কমের পক্ষে 2 ঘন্টা রাখবো। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে তারপর ভাজবো, কেননা এটা আমি আগে থেকে প্রিপারেশন নিইনি। বিকেলবেলা আর কি হঠাৎ করে ওয়েদারটা ভালো, এই জন্য মনে হলো যে গরম কিছু খাই। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এটা ভাজার জন্য চলে আসলাম। সরিষার তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এক এক করে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি চুলায়। এই গরুর চাপ আপনি যদি সহজ করে খেতে চান এই রেসিপিটা ফলো করবেন। এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ডেলি কুকিং বিডি। যে কেউ পারবে ঘরে থাকার উপকরণ দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করে খেতে, এত মজার। গরুর চাপ কিন্তু আমরা বাইরে গিয়ে চড়া দামে খেয়ে থাকি, তাই বাসায় যদি বানিয়ে খাই সবাই মিলে কেমন হয়, আর মন ভরে খাওয়া যায়, তাই না? আজকের বিকেলের নাস্তাটা ছিল অসাধারণ। আল্লাহ হাফেজ।